হাই ফ্রেন্ডস, দেখো আমরা একটা জায়গায় বসে আছি সমুদ্রের অনেকটা উপরে। এখানে আমরা আমি আমার কর্তা বসে আছি। দেখো এখানে সামনে কত ঢেউ, বোল্ডার আছে। এখানে সমুদ্রের ক্ষয়টা বেশি হয়, তাই এখানে বোল্ডার দিয়ে রেখেছে। চারপাশে সবাই স্নান করছে। দেখো চারপাশে জলের অবস্থা দেখেছো, মেঘের অবস্থা দেখো, মেঘটা কি কালো করে এসেছে। একটু আগে প্রচুর বৃষ্টি হয়ে গেল, এর মধ্যেও একটু রোদের আভাটা দিচ্ছে। কালকে আমরা স্নান করেছি বলে আজকে আর স্নানটা করলাম না। ভীষণ ওয়েদারটা ভালোই আছে, ভালো লাগছে কিন্তু, খুব এনজয় করলাম এই দুদিনে। আজকে আমরা বাসে করে রওনা হব, তাই আরেকবার সমুদ্রকে দর্শন করে গেলাম। খুব ভালো লাগছে, ছেড়ে যেতে ইচ্ছে করছে না। সামনেই কিন্তু ঝাউ ঝাউবন, দেখো ঝাউয়ের জঙ্গল, সিনারিটা কিন্তু খুব সুন্দর। আমরা কিন্তু অনেকটা সমুদ্রের ওপরে আছি, বসে আছি, বসে বসে তাই তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম জায়গাটা কেমন লেগেছে। তোমরা নিশ্চয়ই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার এটা নতুন চ্যানেল, তাই আমি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাচ্ছি। দেখো কি সুন্দর ভিউ, দারুণ জায়গা। সমুদ্রের ঢেউগুলো দেখো কি সুন্দর লাগছে। সবাই স্নান করছে। কালকে আমরা অনেক আনন্দ করেছি স্নান করতে করতে। খুব ভালো জায়গাটা। এখনো যারা দীঘা আসেনি, সবাই কিন্তু দীঘাতে সবাই ঘুরে যায়, কিন্তু এখনো যারা আসেনি তারা কিন্তু দীঘা দেখে গেলে কিন্তু খুব ভালো লাগবে। খুব ভালো লাগছে, খুব মজা করেছি দুদিনে। আজকেও ছেড়ে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে আজকেও থেকে যায়। কি আর করা যাবে, বাড়িতে তো ফিরতেই হবে, বাড়ি না ফিরলে তো হবে না আমাদের। আর কতদিন আমরা থাকবো এই সমুদ্রের মধ্যে, তাই না? তাই আজকে আমরা আড়াইটের সময় বাস ধরে বাড়ি ফিরবো। আর কি তোমাদেরকে বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।